আপনি ব্যবসায়ী, চাকরিজীবী, স্টুডেন্ট যেই হন না কেন, ডেলি লাইফে কিন্তু আপনার একটি ব্যাগ প্রয়োজনই হয়। তাই আমরা নিয়ে এসেছি একটি মাল্টিফাংশন ব্যাকপ্যাক, যা আপনার ডেলি লাইফে অনেক দরকারি একটি সঙ্গী। প্রতিনিয়ত অফিস যাওয়া, ব্যবসার কাজে বা স্কুল, কলেজ বা ভার্সিটিতে যেখানে যান না কেন আপনার প্রয়োজন হয় একটি ব্যাকপ্যাক এবং এই ব্যাকপ্যাকটিতে থাকা প্রয়োজন হয় অনেক স্পেস। তাই আমরা স্পেস এবং স্টাইলিশ দুইটার কথা মাথায় রেখে নিয়ে এসেছি এই ব্যাকপ্যাক। এটিতে পাচ্ছেন তিনটি কম্পার্টমেন্ট ও মাল্টি পকেট। ব্যাগটিতে 15.6 ইঞ্চি সাইজের একটি ল্যাপটপ কম্পার্টমেন্ট রয়েছে, যাতে আপনি একটি মাঝারি সাইজের ল্যাপটপ খুব রিল্যাক্সে রাখতে পারবেন। এই ব্যাগটি শতভাগ ওয়াটারপ্রুফ হওয়ার ফলে পানি ঢুকে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। অ্যাডজাস্টেবল শোল্ডার বেল্ট ও সফট পেডিং থাকার কারণে খুব রিল্যাক্সে এটি ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটি ইউনিসেক্স হওয়ার ফলে নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাগটির সাথে একটি ওয়ালেট গিফট হিসেবে একদম ফ্রি পাচ্ছে। এই ব্যাগটি প্রিমিয়াম কোয়ালিটি হওয়া সত্ত্বেও ব্যাগটির প্রাইস থাকছে একদম হাতের নাগালে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই ব্যাকপ্যাক।